কক্সবাজার সৈকতে প্রতিমা বিসর্জনে লাখো মানুষের ঢল। আমাদের কক্সবাজার প্রতিনিধি জানিয়েছেন, বিজয়া দশমীর দিনের প্রতিমা বিসর্জনের আয়োজনে কক্সবাজার সমুদ্র সৈকতে লাখো মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে। বৃহস্পতিবার দুপুর দুইটায় সৈকতের লাবণী পয়েন্টে জেলা প্রশাসনের উন্মুক্ত মঞ্চে বিজয়া সম্মেলনের মাধ্যমে দেশের সর্ববৃহৎ প্রতিমা বিসর্জনের এই আয়োজন শুরু হয়। জেলার ষাটটি উপজেলা মণ্ডপ থেকে ট্রাকে করে প্রতিমা সৈকতে আনা হয়েছে। পাশাপাশি পার্শ্ববর্তী পার্বত্য জেলা বান্দরবানের লামা ও নাইক্ষ্যংছড়ি থেকেও প্রতিমা আনা হয়েছে। দেবী দুর্গার বিসর্জনকে কেন্দ্র করে সারা দেশের হিন্দু সম্প্রদায়ের মাধ্যমে মানুষের ঢল নেমেছে কক্সবাজারে। পূজার ছুটির সঙ্গে সাপ্তাহিক ছুটির যোগ হওয়ায় টানা চার দিনের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকত হয়ে উঠেছে পর্যটকে ভরপুর। আগামী শনিবার পর্যন্ত সমুদ্র সৈকতে পর্যটকদের উপস্থিত থাকবে উৎসবের আমেজ। পর্যটন সংশ্লিষ্টরা জানান, কক্সবাজার শহরের প্রায় পাঁচ শতাধিক হোটেল ও রিসোর্টের নব্বই শতাংশের বেশি কক্ষ আগাম বুকিং হয়ে গেছে। বাড়তি পর্যটকদের কথা মাথায় রেখে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।